এটা কোথাকার পুজো?
এটা রায়ান পশ্চিমপাড়া শ্রীকৃষ্ণ পাঠাগার।
আজকে তো বড় এবং সিঁদুর খেলা হলো, কিরকম আনন্দ করছেন?
বড় হ্যাঁ,
আজকে বড় সিঁদুর খেলা হলো, কিরকম আনন্দ করছেন, কিভাবে করলেন?
প্রচুর প্রচুর মজা। এই আনন্দ বোধহয় সারা জীবনেও পাই না, বছরে একটা বারই উপভোগ করতে পারি। এই দিনটা মনে হয় চার দিন না হয়ে যদি আট দিনও তো আরো ভালো লাগতো। আর এখানে খাওয়া দাওয়া সব মানুষের একসঙ্গে মিলনের আর শেষ নেই। আর বরণও যিনি করলেন খুব সুন্দর করে করলেন, এবং আমরা সবাই মিলে যায় যায় যে সিঁদুর খেলার আনন্দ উপভোগ করলাম, আবার যেন আর বছর এইভাবেই আমরা খেলতে পারি।
আজকে সকাল থেকে কি হলো?
আর সকাল থেকে আজ তো দশমীর দিন ছিল, সবাইকারই মনগুলো একটু খারাপ খারাপ, তার উপর আকাশেও বৃষ্টিটা একটু নেমেছিল। একটু পূজা ধরতে আমাদের আজ সাড়ে আটটা বাজলো। মন্দিরে ব্রাহ্মণরা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পূজা হলো, তারপর মায়ের ভোগ হলো, চিড়ে ভোগ যেটা প্রসাদ বলি, বিতরণ হলো, তারপর মায়ের ঘট ভাসান হলো, তারপর তো এই সিঁদুর বরণ হলো। বরণ হওয়ার পর আমরা সিঁদুর খেললাম। সিঁদুর খেলার পর আমরা এরপর একটু করে মিষ্টি মুখ করব, মিষ্টি মুখ করব। তার সাথে সাথে আমাদের এই গ্রামেরই সবাই খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছে। তারপর আমরা ভাতও খাবো সবাই মিলে একসাথে, দিয়ে একসাথে সবাই মিলে ঠাকুরও ভাসান করতে যাব।
কখন ভাসান হবে?
এই চারটে, বিকাল চারটের সময় খাওয়া দাওয়া শেষ হলে ঠাকুর ভাসান হবে।
কোথায় হবে ভাসান?
এই দক্ষিণেশ্বরের মন্দিরের শ্মশানের যে পেছনে যে পুকুরটা আছে ওখানে, দক্ষিণেশ্বরের ওখানে। আমার নাম হচ্ছে অতসী নন্দী।
কীরকম আনন্দ করলে পাঁচ দিন ধরে?
খুব ভালো আনন্দ করেছি, খুব খুব নেচেছি, জামা পরেছি, ঠাকুর দেখেছি, মিষ্টি মিষ্টি জামা দেখেছি।
কি করেছো? কোথায় কোথায় ঠাকুর দেখলে?
বাজারে বাজারে
পড়াশোনা করতে হয়নি, মা বকা দেয়নি, সারা সকাল
লালটু বসু সবুজ।
এরপর কি করবে? এরপর কি করবে?
এবার বাড়ি থেকে মুখ ফুক খাবো।
বলে মনটা খারাপ হয়ে গেল, কাল থেকে আবার পড়াশোনা
মনটা খারাপ হয়ে গেল।
কেন মন খারাপ হচ্ছে কেন?
করতে হবে।
কাল থেকে আবার পড়াশোনা করতে হবে।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
নাচছিলাম, নতুন নতুন জামা পরছি, ঠাকুর দেখছিলাম।
One
ওয়ানে। কোন স্কুলে?
C M S morning.
কি নাম তোমার?
Adrija Nandi.
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি, টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার।
যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।